একটা নতুন ভিডিও পর্বে এই মুহূর্তে অবস্থান করতেছি আমি খুলনাতে মা মোটরসে। আজকের ভিডিওতে আপনাদেরকে মোটামুটি অনেক বাইকের কালেকশন রয়েছে। আজকের এই ভিডিওতে বরাবর মতো হেল্প করবে আমাদের কাছের বড় ভাই অভি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন
এই তো ভাই আসসালামু আলাইকুম, ভালো ভাই। আজকে মোটামুটি বাইকের দামটা কিরকম কি আছে ভাই আমার দর্শকদের জন্য?
ভাই? চেষ্টা করব বাজারের থেকে সব থেকে কম দামে আপনাদের বাইকগুলো দেওয়ার, আর দামের ব্যাপারের থেকে আমরা গাড়ির কন্ডিশনগুলো আপনাদের ভালো দিব। আসেন ভাই, গাড়িতে চলে যায়।
ইনশাআল্লাহ ভাই।
এটা হচ্ছে জিক্সার মনোটন, এটা হচ্ছে গিয়ে 22 ম্যানুফ্যাকচারিং, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, 1,60,000 টাকা দাম, 2 বছরের আস্কিং প্রাইস 1 লক্ষ।
আচ্ছা, আস্কিং প্রাইস 1,60,000 টাকা। হিরো এক্সট্রিম
হিরো এক্সট্রিম, এটা বয়স 3 মাস, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটার আস্কিং প্রাইস 1,55,000 টাকা।
1,55,000 টাকা। মনোটন
এরপরে আসি আবার একটা জিক্সার মনোটন ব্লু কালারের, এটা 23 সালের, এটা ম্যানুফ্যাকচারিং ইয়ার পাবেন 21, এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা 1,55,000 টাকা। এরপরে আসি একটা Hunk new model ABS, new Hunk ABS double disc, এটার আস্কিং প্রাইস দিয়েছে, 2 বছর রেজিস্ট্রেশন করা আছে, এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা 1,30,000 টাকা মাত্র।
হিরো হাঙ্ক ABS 1,30,000 টাকা মাত্র। তারপরে
এরপরে আসি হচ্ছে গিয়ে জিক্সার FI ABS, manufacturing year পাবে 2021, 2 বছরের রেজিস্ট্রেশন করা, এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা 1,90,000 টাকা মাত্র, এফআই এবিএস।
FI 1 লক্ষ, এটা হচ্ছে এফআই এবিএস ব্ল্যাক কালারের মনোটন
এরপরে আসি আবার একটা জিক্সার ব্ল্যাক, এটা 22 সালের গাড়ি, এই গাড়িটাও চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে, এটারও আস্কিং প্রাইস দিয়েছি আমরা 1,62,000 টাকা মাত্র।
মাত্র। তারপরে
এরপরে আসি আমরা একটা জিক্সার মেরুন কালার, এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা 1,45,000 টাকা মাত্র।
আচ্ছা, তারপরে ভার্সন 3।
এরপরে আসি এফজেডএস ভার্সন 3, এইটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা 1,95,000 টাকা মাত্র।
আচ্ছা, হোন্ডা হর্নেট
এরপরে আসি একটা হর্নেট, এটা 10 ইয়ার্স পেপারস করা আছে, 10 বছরের কাগজ করা, এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি 1,27,000 টাকা মাত্র।
1,27,000 টাকা। ভার্সন 2
এটা এফজেডএস ভার্সন 2, বাগেরহাটের নাম্বার, 2 বছরের রেজিস্ট্রেশন করা, এটার আস্কিং প্রাইস দিয়েছি, 10 বছরের কাগজ করা আছে, এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা 1,85,000 টাকা মাত্র।
1,25,000 টাকা।
এরপরে আসি একটা এফজেডএস ভার্সন 3, এটা 23 সালের গাড়ি, এ ভার্সন 2 ব্ল্যাক কালারের, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি 2,02,000 টাকা মাত্র।
আচ্ছা,
এগুলা দাম বলার, প্রত্যেকটা গাড়িতে দাম বলার সুযোগ আছে, যতগুলো গাড়ি দেখাইছি।
দাম বলার সুযোগ আছে, মানে আস্কিং যে প্রাইসটা ওইটা।
এরপরে এই আরেকটা আছে গাড়ি, এটা সিলভার কালার, এটা 10, এটা 2 বছরের রেজিস্ট্রেশন করা, 19 ম্যানুফ্যাকচারিং, এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা 1,38,000 টাকা মাত্র।
আচ্ছা, তারপরে পাশেটা দেখবো আমরা,
এরপরে আসি আমরা একটা ওল্ড is gold trigger, এটা অনেক চমৎকার একটা কন্ডিশনে আছে, এই গাড়িটা ফুল ফ্রেশ গাড়ি, এটা আমরা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
ফুল ফিল ফ্রেশ লুক আছে বাইকটা, মাত্র 95 টাকা বাইকটা, 95,000 টাকা। তারপরে পাশে
এরপরে আসি, এগুলা সবই আস্কিং প্রাইস, প্রত্যেকটা গাড়িতে দাম বলার সুযোগ আছে, প্রত্যেকটা গাড়িতে আপনি গাড়ি দেখে শুনে বুঝে আপনার দাম বলার সুযোগ আছে, একটাও
আস্কিং প্রাইস।
ফিক্সড প্রাইস না আর কি,
ফিক্সড প্রাইস না। এরপরে আসি আমরা একটা স্প্লেন্ডার, এটার আমরা আস্কিং প্রাইস দিয়ে 2 বছর রেজিস্ট্রেশন করা আছে, এটা 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা বাইক, 75,000 পেয়ে যাবেন এই বাইকটা।
এরপরে আসি একটা পালসার, এটা একেবারে টিপটপ কন্ডিশনে আছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 23 সালে ম্যানুফ্যাকচারিং।
বাজাজের পালসার,
এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা 1,50,000 টাকা মাত্র। এটা আস্কিং প্রাইস, আপনার দাম বলার সুযোগ আছে।
দাম বলার সুযোগ আছে। আচ্ছা, টিভিএস স্ট্রাইকার
এরপরে আসি আমরা একটা স্ট্রাইকার 125 সিসি, এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা 78,000 টাকা মাত্র।
78,000 টাকা মাত্র,
এরপরে আসি আমরা একটা জিক্সার, এটা হচ্ছে কি আপনার ম্যানুফ্যাকচারিং পাবে 16, কিন্তু যে খুব টিপটপ ভাবে চালাইছে। এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা 1,18,000 টাকা মাত্র।
1,18,000 টাকা মাত্র।
1,18,000 টাকা একটা ফ্রেশ কন্ডিশনে জিক্সার গাড়ি পেয়ে যাবেন।
হোন্ডা লিভো
এরপরে আসি আমরা একটা হোন্ডা লিভো, এটাও খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে কি ম্যানুফ্যাকচারিং ইয়ার পাবেন 20, কিন্তু গাড়ি কন্ডিশন সুপার ফ্রেশ। এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 88,000 টাকা।
মাত্র 88,000 টাকা পেয়ে যাবেন।
এরপরে আর একটা লিভো গাড়ি দেখাই আপনাদের, হোন্ডা লিভো।
আচ্ছা, লিভো
এটার আস্কিং প্রাইস আমরা আস্কিং প্রাইস না, এটা ফিক্সড প্রাইস আমরা 85,000 টাকা। 2 বছরের কাগজ করা এক মুরব্বী লোকের গাড়ি, নিয়ে নিঃসন্দেহে চালাইতে পারেন, কোনো কাজ কাম নাই, নেবেন আর চালাবেন।
ফিক্সড প্রাইস। আচ্ছা, তারপর জিক্সার এসএফ
এরপরে আসি একটা Gixxer SF FI ABS, FI ABS 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে।
FI ABS
এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা মাত্র 2,28,000 টাকা।
2,28,000 টাকা। ওকে, সব ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।